Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ডিসান হাসপাতালে স্তন ক্যান্সার চিকিৎসার জন্য বিশেষায়িত সেবা গ্রহণ। আজ পরিবর্তন বার্তা একটি খুব জরুরি খবর দেখাবো। ডিসান হাসপাতাল বিশেষায়িত স্তন ক্যান্সার ক্লিনিক চালু করেছে। ডিসান হাসপাতাল লক্ষ্য হল রক্ষকভাবে স্তনের সঙ্গে থাকা। মর্যাদার সাথে নিরাময়ের জন্য ডিসান হাসপাতাল স্তন সংরক্ষণ সার্জারি সরবরাহ করছে। এই ক্লিনিকটি আধুনিক চিকিৎসা প্রযুক্তি এবং অভিজ্ঞ বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত। হাসপাতালে রোগীরা নিরাপদ এবং সমর্থিত বোধ করবেন। স্তন ক্যান্সার। আপনি অথবা আপনার প্রিয়জন স্তন ক্যান্সার নিয়ে চিন্তিত হন, সবেমাত্র ধরা পড়েছে, স্তন ক্যান্সারের চিকিৎসা নিচ্ছেন, অথবা চিকিৎসার পর সুস্থ থাকার চেষ্টা করছেন। স্তন ক্যান্সার স্তন গ্রন্থিতে উৎপন্ন ক্যান্সার। স্তন ক্যান্সার হল এমন একটি ক্যান্সার যা স্তন টিস্যু থেকে বিকশিত হয়। স্তন ক্যান্সারের লক্ষণগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে স্তনে পিণ্ড, স্তনের আকৃতির পরিবর্তন, ত্বকের ডিম্পলিং, দুধ প্রত্যাখ্যান, স্তনবৃন্ত থেকে তরল পদার্থ বের হওয়া, নতুন উল্টানো স্তনবৃন্ত, অথবা ত্বকের লাল বা আঁশযুক্ত দাগ। স্তন ক্যান্সার হল এমন একটি রোগ যেখানে স্তনের অস্বাভাবিক কোষগুলি অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায়, যা টিউমার তৈরি করে। এটি বিশ্বব্যাপী মহিলাদের মধ্যে সবচেয়ে সাধারণ ক্যান্সার, তবে এটি পুরুষদেরও প্রভাবিত করতে পারে এবং কার্যকর চিকিৎসার জন্য প্রাথমিক শনাক্তকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলা স্বাস্থ্য সুরক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আপনার জন্য সবচেয়ে উন্নত এবং মানবিক চিকিৎসা প্রদান করা ডিসান হাসপাতাল উদ্দেশ্য। উপস্থিত ছিলেন সূচনা সময় পরামর্শ সভায় প্রেস বার্তা করেন ডক্টর শ্রেয়া মল্লিক, পরামর্শকারী মেডিকেল ক্যান্সার বিশেষজ্ঞ, ডিসান হাসপাতাল, ডক্টর জ্যোতি গুপ্তা, পরামর্শকারী ক্যান্সার সার্জন অ্যান্ড স্তন সার্জারি বিশেষজ্ঞ, ডক্টর অমন প্রকাশ, পরামর্শকারী ক্যান্সার সার্জন, মিসেস অনুশীলা দত্ত, পরামর্শকারী মনোবিজ্ঞান বিশেষজ্ঞ, ডিসান হাসপাতাল, mister Sajal Dutta, chairman and managing director, ডিসান হাসপাতাল, এ ভট্টাচার্য, নার্সিং ডাইরেক্টর, ডিসান হাসপাতাল। ডিসান হাসপাতালের সঙ্গে থাকুন স্বাস্থ্যকর ভবিষ্যতের জন্য। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক হয়, কারণ if we can treat it before it happens, তাহলে আর কোনো প্রবলেমই থাকে না। Thank you so much. Cancer cannot cripple love, it cannot shatter hope, it cannot conquer spirit. এই মটো নিয়ে আমাদের CMD, chairman cum managing director Mister Sajal Kumar Dutta এই ক্যান্সার ক্লিনিক একটা রুফটপের মধ্যে কমপ্লিট ক্যান্সার ট্রিটমেন্টের ব্যাপারটা আনতে চেয়েছেন। উনি মনে করেন যে female, as women, we should stand strong, we should stand with hope, we should live with dignity. এই মোটো নিয়েই কিন্তু এই আমাদের ব্রেস্ট ক্লিনিকটা শুরু করা হয়েছে। তো I hope আমাদের এই ক্লিনিকটা সাকসেসফুল হবে। আপনাদের সবার শুভেচ্ছা, ধন্যবাদ।
Doctor Aman Prakash, patient treatment.
কমপ্লিট করে, যেটা হলো সার্জারি, কিমোথেরাপি আর রেডিয়েশন। কিমোথেরাপির মধ্যে কয়েকটা স্পেশালাইজড কিমোথেরাপি থাকে, যেরকম টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি। যদি সব পেশেন্ট মধ্যে অ্যাপ্লিকেবল, যার পেশেন্ট মধ্যে অ্যাপ্লিকেবল, যদি এই সমস্ত পেশেন্ট কমপ্লিট করে, তখন আমরা এক্সপেক্ট করতে পারি যে অ্যারাউন্ড 95 to 99% 5 year survival থাকতে পারে। বা এটা একটা কমন যে মিসকনসেপশন, ছেলের মধ্যেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে, এরকম মহিলার মধ্যে বেশিরভাগ, বাট ছেলের মধ্যেও হতে পারে। যদি কোনো এরকম পেশেন্ট যার স্তনের মধ্যে একটা টিউমার আছে, ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব হয় একটা ম্যামোগ্রাম বা আলট্রাসাউন্ড বা একটা ব্রেস্ট বায়োপসি, যেখানে আমরা একটা নিডল দিয়ে মাংস নিয়ে মাইক্রোস্কোপে স্টাডি করি আর একটা সার্টিফাইড ডক্টরকে দিয়ে এক্সামিনেশন করানো বা একটা ব্রেস্ট ক্লিনিক অ্যাটেন্ড করা দরকার। এই তিনটে মডালিটি যে আমরা বলেছি, যদি কোনো পেশেন্টের ডায়াগনোসিস হয়, তারপরে আমরা treatment start.
Be prevented.
So that depends on which type it is. Like if it is familial, then prevention is not there. But surgery is there that can remove the breast mass itself and can prevent the tumor. But the reduction is not of 100%, it is close to around 90 to 95%. Apart from that, some other modalities are there, such as chemoprevention, such as by some chemotherapeutic agents, hormonal therapy, that are also effective in range of 75 to 90%. First factor itself is the familial history. Suppose if my parents, mother or her mother or my sister is having a breast or ovarian cancer, that itself signifies that I am at high risk of having a male breast cancer or a female breast cancer, that is tumor. Apart from that, if I have a breast lump and if I have a ovarian cancer, then these factors will be high risk factors for myself. Any breast lump, previous history of any benign breast disease, and early age of menarche, less than 9 years, or delayed menopause, improper breastfeeding of less than 6 months, these are the risk factors.
এবং আরজিকর নিয়ে আমাদের একটা যথেষ্ট তোলপাড় হয়েছে, সেই হাসপাতালের পেশানি হয়ে আপনার কি মনে হয়
Anushila Dutta, college.
আর কি আছে? Psychology.
তো I think এটার জন্য প্রাইমারিলি আমাদের ফোকাস করা উচিত কিন্তু অ্যাওয়ারনেসের উপর, আর আমাদেরকে জিনিসটা নর্মালাইজ করতে হবে, কারণ ব্রেস্ট আমাদের একটা বডির পার্ট, ওটাকে আমরা যতটাই মানে একটা আলাদাভাবে দেখবো ততই আমরা কিন্তু ওটার প্রতি একটা সংকোচ নিয়ে ভাববো। কিন্তু যদি এটাকে আমরা একটা বডি পার্ট হিসেবে দেখি, যদি আমরা এটার ব্যাপারে অ্যাওয়ারনেস আরো বেশি করে প্রচার করি, লোকেদেরকে বলি যে this is about life and death, আর সিরিয়াসনেসটাকে একটু ভালো করে বোঝাই, তাহলে কিন্তু আমার মনে হয় যে এই জিনিসটা কিছুটা হলেও কমবে। অ্যাওয়ারনেসটা খুব দরকার, লোকেদেরকে জানানোটা খুব দরকার। আর ওর থেকে মানে যেই বডি পার্টটাকে জাস্ট একটা বডি পার্ট হিসেবে দেখলে এই লজ্জার ব্যাপারটা কিন্তু অনেকটা
না, কিরকমটা আপনার চাহিদা থাকে ওখানে?
চাহিদা বলতে তো I think primarily
মহিলারা চায় যে তাদের ব্রেস্টটা যাতে ইন্ট্যাক্ট থাকে, because তাদের সাথে ব্রেস্ট একটা ফেমিনিনিটি হিসেবে কনসিডার করা হয়, যেমন ডক্টর জ্যোতি ওখানে বললেন। কিন্তু যেমনভাবে মানে যতটা সম্ভব ডক্টরসরা এফোর্টের বাইরে রয়েছে, ওরা চেষ্টা করবে যে কনজার্ভ করে রাখা, বা কিছু কিছু সময় যদি অনেকটা প্রোগ্রেস হয়ে যায় তখন হয়তো সম্ভব হয় না, then doctors will have to take the necessary move. But ডিসান এমনভাবেই রেখেছে জিনিসটাকে যে পুরো হোলিস্টিক্যালি যাতে একটা মানুষ, একটা মহিলা সাপোর্টেড হতে পারে এই ক্যান্সারের জন্য।
সীমা ভট্টাচার্য।
আর ডিসান হসপিটালে কি আছে?
ডিসান হসপিটালের নার্সিং ডাইরেক্টর। মেন মটো হচ্ছে যাতে আমাদের মহিলারা সুস্থ থাকে, তাদের জন্য ব্রেস্ট ক্যান্সার তারা যেন জানে যে কাকে ব্রেস্ট ক্যান্সার বলে। এটা তাড়াতাড়ি যদি আমরা জানতে পারি, আমরা সুস্থ থাকতে পারি, এটা সারা জীবনের জন্য সেরে যাবে। এটার জন্যই আমাদের এই ক্লিনিকটা খোলা। মহিলাদের সুস্থ রাখা, তাদেরকে ভালো রাখা, ব্রেস্ট ক্যান্সার থেকে তাদের দূরে রাখা, এটাই আমাদের। যত ক্যান্সার হয় তার 30% ব্রেস্ট। আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য বায়োপসি আছে, পেশেন্টের জন্য সার্জারি আছে, ম্যাডামরা আছেন, আমাদের রেডিয়েশন থেরাপি আছে, আমাদের কেমোথেরাপি আছে, ক্যান্সারের যা যা থেরাপি আছে মডার্ন, সব কিছু আমাদের কাছে। সার্জারি মানে তো পুরো ব্রেস্টটা কেটে বাদ দেওয়া নয়, সেটা হচ্ছে যে জায়গাটায় হয়েছে সেইটুকু জায়গা বাদ দেওয়া। প্রথম স্টেজে আসলে খুবই মিনিমাম একটুখানি বাদ যায়, তাতে বোঝাই যায় না আপনার সার্জারি হয়েছে। তো সেই জন্যই আমরা সবাইকে বলতে চাইছি, ছোট্ট যখনই অল্প আছে তখনই আসুন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি সুস্থ থাকবেন, এটা সেরে যাবে।